ধরনের অভিযোগ পাওয়া যায়, কিন্তু যখন আমরা সেন্ট্রালে এই অবজেকশনগুলো দিছি, তারা সঠিক তদন্ত করছে। তদন্ত করার পরে ওনাকে হচ্ছে বদলির নোটিশ দিছে, বাট উনি এলাকার বিশেষ কিছু কিছু ক্ষমতাবান ব্যক্তির সাহায্যে সেখানে থেকে গেছে, জোরপূর্বক থেকে গেছে। বদলি করছে কিন্তু তিনি যায় নাই। থেকে সেখানে হচ্ছে বিভিন্ন সাধারণ জনগণের উপরে প্রভাব ফেলতেছে, ওনার ইচ্ছা মতো উনি দুর্নীতি করে যাচ্ছে, টাকা আত্মসাৎ করতেছে। এগুলো সাধারণ জনগণ আমাদেরকে রিপোর্ট দিচ্ছে, যে কারণে আমরা এই সিদ্ধান্তটা নিছি যে ওনাকে আর আমরা ওখানে রাখবো না। রাখবো না বলতে ওনাকে যখন সুযোগ দেওয়া হয়েছে বদলির, উনি সেটা মানেনি, অমান্য করছে। তাই আমরা এখন চাই তাকে সরাসরি বহিষ্কার করা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
কর্মকাণ্ডগুলো উল্লেখ করা রয়েছে এবং তারা এটা দাবি জানিয়েছে আমাদেরকে যে তারা আমাদের সঙ্গে সঙ্গে পার্বতীপুর উপজেলাতেও মানববন্ধন করেছে। আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, এই নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে একত্রভাবে কাজ করতে হবে। কিন্তু এই যে ফ্যাসিস্ট সরকারের যে দোসররা আছে, তারা আমাদেরকে এই কাজটি করতে বাধা দিচ্ছে। তারা ক্যান্সার কোষের মতো গোটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে আছে এবং তারা বাংলাদেশকে পঙ্গু করতে যাচ্ছে। আমরা ছাত্র জনতা ডিসি মহোদয়ের কাছে এটার দাবি জানাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই ফাতেমা খাতুনকে অপসারণ করা হোক এবং এনাকে বিচারের আওতায় আনা হোক। এই যে ফাতেমা খাতুনের মতো আরো যারা কি বলে আমলা গামলারা আছে, তাদেরকে যেন অপসারণ করা হয়, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদের যেন সুষ্ঠু বিচার করা হয়, এটাই আমাদের আজকের দাবি। এবং আমরা ছাত্র জনতা এই দাবি নিয়ে জেলা প্রশাসকের কাছে আহ্বান করব যে উনি যেন এই বিষয়টাতে তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ।
যে বিষয়টা তুলে ধরতে চাই আজকে, যে পার্বতীপুর উপজেলা ইউনিয়ন যিনি রয়েছেন তাকে ফাতেমা খাতুন, তাকে এর আগে বদলি করা হয়েছিল। গত 15 তারিখে তার বদলি অর্ডার পাবলিশ করা হয়েছিল, এই যে আমি এটা দেখাতে চাই, কিন্তু সে এখনও তার চেয়ারে বহাল আছে। আমরা জানতে চাই তিনি কোন শক্তির বলে এখনো সেখানে বহাল থাকে, এখনো কোন শক্তির বলে তিনি ওই চেয়ারে বসে থাকতে পারে। তো আমরা এটা সুস্থ তদন্ত চাই, আর আমরা এবং এটাও জানতে চাই যে কোন শক্তির বলে উনি ওই চেয়ারে বসে আছে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই সকল টাকা সে যে আত্মসাৎ করেছে, এই সকল টাকা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের উপজেলায় ফিরিয়ে দেওয়া হোক। এই টাকা দিয়ে আমরা সংস্কারমূলক কাজ করব, এই দাবি রেখে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জেলা কর্তৃক আজকে আমাদের যে কর্মসূচি, এটা হলো একটি মানববন্ধন। কিসের প্রেক্ষিতে মানববন্ধন সেটা আপনারা এই সময়ের মধ্যে অবগত হয়ে গিয়েছেন। আমাদের খুবই ছোট কথা হবে, সংক্ষিপ্ত কথা হবে। আমাদের ছোট কথা, ছোট দাবি। দাবিটা কি? এই যে স্বৈরাচারের দোসর ফাতেমা খাতুন, যে ইউনো দায়িত্বে আছে পার্বতীপুর উপজেলায়, তো পার্বতীপুরের মতো একটি উপজেলায় তিনি বিগত সময়েও তার বিরুদ্ধে আমাদের কাছে যত অভিযোগ রয়েছে এবং বর্তমান সময়ের তার নানা কুকীর্তির যতগুলো অভিযোগ আমাদের কাছে রয়েছে, সেই অভিযোগগুলোর ভিত্তিতে আমরা আজকে এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা চাই তার তদন্ত সেটা আপনারা সময় সাপেক্ষে সময় নিয়ে করতে পারেন, সেটা ঠিক, তবে আমরা তাকে আর একটি দিনেও সময় দিতে চাই না।